তাদের নিয়ে ফর্মাল প্রোগ্রামগুলো খুব সম্ভবত শুরু হবে আনুষ্ঠানিক দায়িত্ব গ্রহণের মধ্য দিয়ে তো সেটি দ্বিতীয় পর্ব আমাদের দিক থেকে হবে তাতে দায়িত্ব গ্রহণের পরে শুরু করব প্রথম প্রোগ্রাম নির্বাচিত অন্যান্য যারা নির্ধারিত প্রত্যেককে স্বাক্ষর উদ্বকেছে দাশুর হবে আজকেরটা দাশুর হবে আমরা আমাদের থেকে আজকের কর্মসূচি কর্মসূচি মূলত এখন দুইটা কর্মসূচি আমরা এসেছি যে কোনো কবর দেড় দেড়তের মতো শতাধিক কবর আহ এখানে অনেক চিহ্নিত অনেকে এখন চিহ্নিত না যে কোনটা কার কবর তো এই যে কোনো খবর সে কোনো কবরটাতে আমরা আজকে জিয়া করেছি এবং আহ জুলাইয়ের সকল শহীদদের স্মরণ করে আমরা তাদের জন্য লাগছে দোয়া করেছি আর একটি কর্মসূচি হচ্ছে আমাদের এখান থেকে পাশে একাত্তরের শহীদদের যে কবর একাত্তরের মুক্তিযুদ্ধের যে শহীদদের কবর সেখানে আমরা খেয়াল করব এখনই দুটি কর্মসূচি এখানে আমরা মূলত আমাদের যে বাজে সেক্রিফাইসের যাত্রা এই সেক্রিফাইসের যাত্রার মধ্যে মেইন ফিগার হচ্ছে আমাদের শহীদরা অনুপ্রেরণার জায়গা হচ্ছে আমাদের শহীদরা শহীদদেরকে স্মরণ করে শহীদদের দোয়া করে শহীদদেরকে জিজ্ঞাসা করে আমাদের আমাদের

আমাদের সবসময় থাকে এবং শহীদদের কাজের মধ্য দিয়ে শিক্ষার্থীদের কমিটমেন্ট রক্ষার মধ্য দিয়ে শিক্ষার্থীদের অধিকার বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা সেটি বাস্তবায়ন করতে পারি

আমরা আজকে এসেছি শহীদদের কবর জিয়ালত করার জন্য শহীদদের রেখে যাওয়া যে আমানত সে আমানত যথাযথভাবে আমরা আন্দাজ দিতে পারি তাদের যে আকাঙ্ক্ষা বৈষম্য হিসাবিত বাংলাদেশ বিনিময় করা সেইটাকে নতুন ভাবে প্রশ্ন করার জন্য আমরা আজকে শহীদের কবর জি করতে এসেছি এবং আপনারা জানেন আমরা নির্বাচিত হওয়ার পর থেকে সারাদেশের মানুষ আমাদের জন্য দোয়া করছে এবং আমরা দিয়েছিলাম শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করা শহীদদের কবর জিয়ালত করা তো আমরা আমাদের জায়গা থেকেও সকল শহীদ পরিবারের কাছে যাওয়ার জন্য চেষ্টা করব ফোনে কথা বলার চেষ্টা করেছি মূলত শহীদদের আকাঙ্ক্ষা লালন করাই আমাদের উদ্দেশ্য এবং জুলাই বিপ্লবে যে দুই হাজার ভাই বোন শহীদ হয়েছে এই প্রত্যেকটা পরিবারেই আমাদের পরিবার তাদের কথাগুলো তাদের আকাঙ্ক্ষাগুলো তাদের প্রত্যাশাগুলো পূরণ করা এখন আমাদের মূল কাজ এবং সেটা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে জুলাই বিপ্লব শুরু হয়েছিলো এবং সফলতার সাথে আমরা শেষ করতে পেরেছি এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা শহীদদের আকাঙ্ক্ষা একটি বৈষম্যহীন বাংলাদেশ ইনসাভাব একটা নমুনা আমরা হাজির করতে চাই এবং এটা সারা দেশে ছড়িয়ে দিতে চাই আমরা সারা দেশের সকল শহীদ পরিবারের কাছে দোয়া চাই মুক্তিকামী ছাত্র জনতার কাছে দোয়া চাই যেন আমরা আমাদের উপর যে আমানত অর্পিত হয়েছে সে আমানত যেন আমরা যথাযথ হক আদায় করতে পারি আমরা এই আমানত এটা আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে এবং এর পাশাপাশি সকল শিক্ষার্থীরা আমাদেরকে যে কোনো বিষয়ে যে কোনো সময় তারা আমাদেরকে প্রশ্ন করতে পারবে আমাদের কাজ হচ্ছে কাজ করা কাজ করা আর শিক্ষার্থীদের কাজ হচ্ছে আমাদেরকে প্রশ্ন করা তো আমরা আশা করছি আমাদের যে সময় আছে সেই সময়ের মধ্যে শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা আমাদের শহীদদের যে আকাঙ্ক্ষা জুলাইয়ের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষার আলোকে আমাদের এই ক্যাম্পাস আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে সাজাবো এবং আমাদের সবার লক্ষ্য এই স্বপ্নের ক্যাম্পাস নির্মাণ করা সবাই আমাদের জন্য দোয়া করবেন সালাম আলাইকুম আহম আচ্ছা আমরা কি একটু প্রশ্ন করতে পারি প্রথমে দুজনের কাছে প্রশ্ন এক এক করে আমরা যাই কারণ আমরা অনেকেই প্রতিক্রিয়াটা নিতে পারিনি প্রতিক্রিয়া আমাদের সবাই অ্যাসাইনমেন্ট বিজয়ের পর প্রতিক্রিয়া এবং হচ্ছে হলো যদিও শপথ হয় নাই কি কি জিনিসগুলো আসলে করা হবে যেগুলো অঙ্গীকার করা হয়েছিল আবাসন সম্পর্ক থেকে শুরু করে আপনাদের মতামত আচ্ছা এটা নিয়ে আমি স্পেসিফিক উত্তরে যাব না কারণ হচ্ছে আগে দায়িত্ব গ্রহণ না সত্যি বিপিজিএস একা কোনো স্টেক করলেন না সে করে স্টেক হোল্ডার নির্বাচিত সকল প্রতিনিধি একসাথে ফর্মাল মিটিংয়ের মধ্যে দিয়ে সিদ্ধান্ত গ্রহণের মধ্যে দিয়ে আগাবে সেহেতু যেহেতু যেহেতু আমাদের নিজস্ব কিছু ইস্তেহার আছে আবার যারা দাঁড়িয়েছেন তাদেরও অন্য অন্য যারা নির্বাচিত হয়েছেন আবার আমরা বলেছি আমাদের প্রতিনিধি যারা আছেন তারাও আমাদের উপদেষ্টা তাদের সাথে আমরা বসছি তাদের সাথে পরামর্শ করছি আমাদের ফর্মাল মিটিং অন্তত একটা তো হওয়া দরকার আগে যেহেতু ফর্মাল মিটিং একটাও হয়নি আমাদের ইস্তেহার যেটা সেটাই আমাদের কমিটমেন্ট ইস্তেহারে যা যা আছে যেগুলো স্পেসিফিক এটা করব এটা করবো কোন মাসে কোনটা এক্সিকিউটিভ প্ল্যান সেটা এখন আমরা আগে আমাদের একটা এক্সিকিউটিভ মিটিং লাগবে মিটিং হওয়া শেষে আমরা কোন মাসে কোনটা তখন আমরা পাবলিক লাইন বিজয়ী প্রতিক্রিয়াটা বিজয়ের প্রতিক্রিয়া গতকালকে যেটু যেটুনে বলা হয়েছে সেটি সেটি হচ্ছে বিজয়টা আমাদের ছাত্র শিবিরের না এটা বৃত্তি সালিকায় কিংবা অ্যাসেম্বাদের বিজয় এটা শিক্ষার্থীদের বিজয় শিক্ষার্থীরা আমাদেরকে মতামত দিয়ে বিজয়ী করেছেন কিংবা সেটি করেছেন এবং শিক্ষার্থীদের করা আমাদের কাজ শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণ করা আমাদের কাজ এখন সুবিধা প্রতিনিধিত্ব করা আমাদের কাজ তাদের প্রবলেমগুলো অ্যাড্রেস করে তসল জায়গায় পারে না আমাদের কাছে এখন এখানে আমাদের মেইন জায়গা হচ্ছে শিক্ষার্থীর ভাই হয়ে শিক্ষার্থীর বোন হয়ে আমাদের যারা প্রতিনিধি যে জায়গায় আছেন তার জায়গা থেকে কন্ট্রিবিউট করা এবং এর সাথে শিক্ষার্থীর কাজ হলো আমাদের উপদেষ্টা হিসাবে পর্যালোচক যখন যে পথে যেভাবে আমাদেরকে থামিয়ে দেওয়া দরকার কিংবা এগিয়ে নিয়ে যাওয়া দরকার কিংবা পরামর্শ দেওয়া দরকার সেভাবে শিক্ষার্থীরা আমাদের পাশে থেকে আমাদেরকে থামিয়ে দেবে পর্যালোচনা দেবে প্রশ্ন করবে কিংবা এগিয়ে দেবে কিংবা সহযোগিতা করবে যখন যেভাবে করা দরকার শিক্ষার্থীরা আমাদের মেইন পাথে হয়ে থাকে

আবার সব সকালে যখন রেজাল্ট এনাউন্স করা হচ্ছিল তখনও এক একজন নামের পরে এক একভাবে স্লোগান হচ্ছিল তো যেমন ধরেন আমাদের সর্বমিত্র সময় একভাবে স্লোগান হয়েছে চকলেট খাওয়াইতে ভালো তার সময় চকলেট চকলেট অনেক স্লোগান হয়েছে মানে যার সাথে যেটা রেলিভেন্ট বেশি ওটা স্লোগান হয়েছে তো হিজাবের ইস্যুতে যেটা আপনার দেখেন চারুকলায় আরেকজন প্রার্থীর তো এইভাবে স্লোগানটা ওই ব্যক্তির উপর ডিপেন্ড করছে আর সাবিগুন না করছে কেন চারুকলায় তার ছবিকে বিক্ষিত ভাবে একে সিং একে দিয়ে তার হিজাবকে বিক্ষিত করা হয়েছিল এটা একটা হিজাবিয়া সিম্বলিক রিফ্লেকশন আর কি তো সেখান থেকে একটা ভয়েস শেষ করা হয়েছিল যে আসলে আসলে বিশ্ববিদ্যালয়ে চলে না বিশ্ববিদ্যালয়ে যে যে ড্রেস পরে যিনি হিজাব করতে চান তাকে আপনি পিছন থেকে এসে গোপনে এসে তাকে বিকৃত ছবি করবেন অথবা তাকে ডিপার্টমেন্ট হেনস্থা করবেন এই জিনিসগুলো বিশ্ববিদ্যালয়ে না চলা উচিত সেই ভয়েসটা শিক্ষার্থীরা সেখানে ইউজ করেছে ওই স্পেসিফিক ওই সাথে এটাকে বিদেশি মিডিয়া বা স্পেসিফিক একটা দেশের মিডিয়া কেন এটা প্রেজেন্ট করছেন সব কিছু জানা সত্ত্বেও এটা তাদের এজেন্ডার ব্যাপার তবে দেশীয় মিডিয়া যারা হাজির ছিলেন তারা তো সবকিছু দেখেছেন আশা করি জুলাইয়ের প্রজন্মের বিজয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের এই ডাকসু নির্বাচনের বিজয় এটা জুলাইয়ের প্রজন্মের বিজয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চল্লিশ হাজার শিক্ষার্থীর বিজয় শহীদদের আখানকার বিজয় আমরা আবার বলছি এখানে যারা ডাকসা নির্বাচন করেছে এখানে কোনো হার জিত নাই আমরা সবাই সহযোদ্ধা ছিলাম জুলাই এভাবে আমরা একসাথে কাজ করেছি ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছি এবং আজকে আমরা আজাদি এনে এনেতে আনতে পেরেছি শহীদদের মাধ্যমে এবং জুলাই বিপ্লব পরবর্তী আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় বিনিময় করার জন্য ডাকসা নির্বাচন পর্যন্ত আমরা সবাইকে নিয়ে একসাথে কাজ করবো আমাদের যারা সহযোদ্ধারা ছিল আমরা একসাথে কাজ করব তাদের যে ইস্তেহার তাদের যে প্রত্যাশা সে প্রত্যাশাকে আমরা একসাথে কাজ করব। আমরা তাদের সাথে যোগাযোগ করেছি এবং আমরা আশা করছি ইনশাআল্লাহ সবাই মিলে আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে সবার ঢাকা বিশ্ববিদ্যালয় হিসেবে নির্মাণ করব এবং ক্ষেত্রে যত প্রার্থী আছে সবাই আমাদের একজন উপদেষ্টা তো আশা করছি ইনশাআল্লাহ আমরা সবাই একসাথে যেভাবে